সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগত স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কালিয়াগঞ্জ হাটে অবস্থান করছি। তো দেখছেন এই যে কালিয়াগঞ্জ হাটে এ পাশে চলছে, আর এই যে এ পাশে আমরা কয়েকটা গরু দেখছি, এগুলো হাড্ডি টাইপের গরু। তো এই গরুগুলো হচ্ছে আজকের এই বাজার থেকে বিক্রি হওয়া গরু। তো আমরা কিন্তু প্রত্যেক দিন একটা করে প্রতিবেদন আপনাদের দেই যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে যারা এসে গরুগুলো ক্রয় করছে, তো এরা রেটটা কেমন পাইলো, রেটটা নিয়ে তারা সন্তুষ্ট নাকি সন্তুষ্ট না, আমরা এই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করি এবং আমরা আপনাদের জানিয়ে দেই যে এই হাট থেকে কি দরে বিক্রি হয়েছে আসলে রিয়েল গরুগুলো, সেগুলো একটু দামের ধারণা দেওয়ার জন্যই মূলত আমরা এই প্রতিবেদনটি তৈরি করছি। তো আমরা একটু দেখাবো যে এই গরুগুলো আসলে কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, সেই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো। তো দর্শক সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আসছিলেন কোথা থেকে?
আমি আসছি সিরাজগঞ্জ সলঙ্গা থেকে।
সিরাজগঞ্জ সোলঙ্গা।
জি সলঙ্গা।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা, কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
আহ, উদ্দেশ্য আসছিলাম সাতটা নেওয়ার জন্য।
ষাটটা নেওয়ার জন্য। নিলেন কয়টা? ছয়টা।
ছয়টা।
আচ্ছা, মোটামুটি উদ্দেশ্যে আসছিলেন, টার্গেট ফিল আপ।
হ্যাঁ মোটামুটি আপাতত আজকের মতো।
আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা আজকে, বাজার দরটা কেমন ছিল?
দরটা ভালো ছিল।
ভালো ভালো বলতে কি রেটটা চিপ রেট নাকি?
হ্যাঁ চিপ রেট।
চিপ রেট মানে মোটামুটি আজকে বাজার থেকে গরু কিনে সন্তুষ্ট।
জি সন্তুষ্ট।
এগুলো কি ফার্মের জন্য?
জি ফার্মের।
এগুলো ফার্মে কতদিন রাখবেন ভাইয়া?
আমি দুই মাস লাগবে, ষাট দিন।
দুই মাস, ষাট দিন। ষাট দিনের একটু মোটা তাজা করে তারপরে মাংস ধরায় বিক্রি করবেন, এই উদ্দেশ্যে নিলেন।
জি জি
তো আপনারা প্রতিবেদন দেখে তো আসছেন।
জি অবশ্যই।
আচ্ছা, প্রতিবেদনের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা মিলেছে?
হ্যাঁ বাস্তবে এটা মিল আছে।
মানে আপনি সম্পূর্ণ মিল পাইলেন, সব মিলিয়ে এ টু জেড এখানে আসলেন, থাকলেন, গরু কিনলেন, সব মিলিয়ে এ টু জেড সন্তুষ্ট।
হ্যাঁ সম্পূর্ণ। হ্যাঁ সন্তুষ্ট এবং সর্বপ্রকার সহযোগিতা পেয়েছি।
আর সব প্রকার সহযোগিতা সহযোগিতা করলো কে? রফিকুল ভাই।
হ্যাঁ রফিকুল।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনে দিলেন, তো কি অবস্থা আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ জি ভাই,
এই যে ছোট হাট, এটা কি আজকে ফার্স্ট না এর আগে কাউকে নিয়ে আসছিলেন?
জি ভাই। না, এর আগে এসে আজকে ফার্স্ট আমি।
আজকেই প্রথম আসলেন।
জি আজকে ফার্স্ট আমি।
তো কি কেমন মনে হলো আজকে?
রেট কম ছিল ভাই, রেট কম ছিল।
রেট কম ছিল,
এই হাটে কেনার সুবিধা কি, আর এই হাটে কোনো পার্টি ঢুকে না, কোনো পার্টি ঢুকে না।
কোনো পার্টি ঢুকে না।
এই হাটে শুধু ভাই আমরা আমরা একাই, আমরা একাই, আমরা ছাড়া কোনো পার্টি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা যা আছে গিরোজ আছে, ওই কারণে আমরা কিনতে সুবিধা পাইলাম।
গিরস আছে, সুবিধা পেলেন।
জি ভাই।
আর হাট তো অনেক ছোট, অনেক ছোট, আমদানি হয়।
হ্যাঁ হাট অনেক ছোট, কিন্তু এর মধ্যে আমদানি হয়। হ্যাঁ আমাদের লাগবে ছয় সাতটা দশটা পঞ্চাশটা কিনলেও সমস্যা নেই, পঞ্চাশটা কেনার মতো গরু আছে এখানে।
পঞ্চাশটা ছোট গরু, মানে এই হাড্ডি গরু কিনলেও কেনা যাবে এখানে।
হ্যাঁ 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 কিনা যাবে, পঞ্চাশটা পর্যন্ত কিনা যাবে।
আচ্ছা আচ্ছা, তো ছোট হাটের গরু কিনে কি অভিজ্ঞতা পাইলেন? মানে মোটামুটি বড় হাট থেকে ছোট হাট কি খুব ভালো?
খুব ভালো পাইলাম আমি।
আনুমানিক
হ্যাঁ কম রেট, হ্যাঁ আনুমানিক বড় হাট থেকে এখানে দুই হাজার পিস প্রতি কম রেট।
দুই হাজার পিস প্রতি কম পাইলেন।
জি জি জি।
আচ্ছা, সব মিলিয়ে কি মনে হয় যে এখান থেকে যারা নিয়ে যাবে তারা সন্তুষ্ট, লাভবান হতে পারবে?
হ্যাঁ লাভবান হবে ভাই, জি লাভবান হবে।
আচ্ছা, এই যে প্রতিনিয়ত তো কিনে দিচ্ছেন আপনি দেখছি, একটু আপনার নাম্বারটা দিবেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Double four, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে আপনাকে।
জি ভাই, জি পাওয়া যাবে।
আচ্ছা ভাইজান, এই রফিকুল ভাইকে পাইছেন কিভাবে?
আমি এই ইউটিউবের মাধ্যমে পাইছি,
ইউটিউবের মাধ্যমে পাইলেন। আচ্ছা, এই যে রফিকুল ভাইয়ের মাধ্যমে আসলেন, কিনলেন, তো ব্যক্তি হিসেবে কেমন পাইলেন ওনাকে?
অনেক ভালো পাইছি।
অনেক ভালো, সব মিলিয়ে সন্তুষ্ট ওনার, সব মিলিয়ে সন্তুষ্ট।
হ্যাঁ, সব নিয়ে সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, একটু আমরা রেটটা দেখবো এখন, আসেন দেখি আমরা এ পাশে রেটটা দেখবো। আচ্ছা, আরেকটা তথ্য আমরা নিতে চাই।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, আমরা কিন্তু যারা এখানে কিনতে আসে অথবা আসবে, আমরা সবাইকে বলি যে আপনারা প্রথমত আপনার এলাকাগুলো যাচাই করে আসবেন, কারণ অনেকেই বলে মানে কিনে নিয়ে যাওয়ার পরে যে আমার এলাকায় রেটটা কম ছিল, অনেকে এভাবে বলে আমাদের। তো আপনি আপনার এলাকাটা যাচাই করে আসছেন বাজার দরটা
হ্যাঁ, আমি এলাকা যাচাই করে আসছি, অনেক মানে কম রেটে পাইছি।
কম রেটে, মানে আপনার এলাকা থেকে এখানকার আনুমানিক এক একটা গরুতে কত টাকার মতো কম পাইলেন?
তাও ন্যূনতম পাঁচ হাজার, ন্যূনতম পাঁচ হাজার,
ন্যূনতম পাঁচ হাজার এক একটাতে?
কারণ কি এটা ভাই কেনার কাছে আছে, এলাকা থাকে আর এখানে মাল কেনার কাছে আছে, যারা কিনি দেয় ওইটাই ওদের কাছে মারি পেঁচটা, ওদের কাছে মারি পেঁচটা।
হ্যাঁ হ্যাঁ, কেনার কাছে, কেনার কাছে, হ্যাঁ, ওদের কাছে মায়ের প্রাইস, মানে যদি চিপ রেটে কিনে দিতে পারেন তাহলে তো রেটটা কম কম এলাকায়, হ্যাঁ হ্যাঁ, পোষাতে পারবে,
হ্যাঁ, তাহলে তো রেটটা কম থাকবে ওই এলাকা থেকে এই এলাকায়, তাহলে নিয়ে যাই পোষাতে পারবে। এখন আমার জায়গায় যে অন্য কেউ হতো, যদি ও মনে যদি দুর্বলতা থাকতো, খারাপই থাকতো, তাহলে ওই কাজটা করতো, তাহলে ভাই যাই বলতো ভাই আমার এলাকায় এলাকায় সমান থাকতো, কিন্তু আমি তো ওই কাজ করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সমান থাকতো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আপনি
কারণ ভাই বিশ্বাস করে আসছে, উনি আমাকে খুশি করে যা দিয়ে, এই যে ছয়টা গরু ছয়টা গরু কিনলাম, আমি ব্যবসাদার, আমি যদি চার পাঁচ টাকা চারটা করে এখানে কিনে বেচতাম, চার পাঁচে কুড়ি দুই হাজার টাকা আমাদের লাভ হতো, এমনি আসতো।
ছয় টাকা কিনে দিলেন, হ্যাঁ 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 হ্যাঁ, এমনি আসতো অনায়াসে।
ওই আইডিয়া আমি ভাইয়ের পেছনে সবে দিলাম, ভাই যদি আমাকে খুশি করে এখন দুই হাজার দিবে না তিন হাজার দিবে, খুশি করে ওরা যা দিবে ওইটাই আমার সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা, সময় যা তাই। আচ্ছা, মানে এখানে আপনার কোনো নির্দিষ্ট চাওয়া পাওয়া নাই, মানে খুশি হয়ে যা দিবে তাই।
জি জি, না না না, চাওয়া পাওয়া নাই, হ্যাঁ খুশি হয়ে যায়, যেহেতু আমার ব্যবসা করি আমরা, আমার সময়টা ওইখানে না দিয়ে আমরা এখানে দিলাম, এই কারণে ভাইয়ের কাছে যা দিবে আমরা ওইটাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এখানে দিলেন, আচ্ছা, ও ওটাই আর কি। আচ্ছা
কিন্তু ওই কারণে মানে এখানকার বাজার এখানকার বাজার কতটুকু মিল ওই ভাইয়ে বলবে, আমি আর বলবো না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখবো আর কি। আচ্ছা, প্রথমে যে ছোটটা দেখছি এখান থেকে শুরু করবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো বকনা, এটা কত টাকায় নিলেন?
বক না, এটা চাচ্ছিল ভাই বাইশ, এটা নিলাম ষোলো হাজার।
বাইশ চাচ্ছিল, ষোলো হাজার পড়ছে।
দেখেন
আচ্ছা, বকনা, এই যে সাদা কালার, ষোলো হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা ভাইজান, এই যে এইটা ধরেন যে আপনি এই কালিয়াগঞ্জ হাট না এসে আপনার এলাকায় যদি আজকে কিনতেন তো সর্বোচ্চ কত টাকা কিনতে হতো? এটা বিশের উপরে কিনতে হতো, সে জায়গায় ষোলো হাজার।
বিশের উপরে
আচ্ছা, এখান থেকে কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ছয় হাজার, ছয়
রাখবার ছয় হাজার,
ছয় হাজার টাকা।
হাজার
ছয়টা নিলেন, ছয় হাজার টাকা ট্রাক ভাড়া।
ছয় হাজার।
আর লেখনই আছে, হ্যাঁ মানে এই ছয়টাই।
মানে ছয়টা বলতে আরো দুইটা ধরবে, কিন্তু হ্যাঁ ভাই তো ব্যালেন্স কম নিয়ে আসছে তো, এটা
আচ্ছা, তো সব মিলিয়ে আমরা ধরে নিলাম আর এক একটা করে তারও দেড় হাজার টাকা এক্সট্রা খরচ।
হ্যাঁ হ্যাঁ, দেড় হাজার, দেড় হাজার।
আচ্ছা, তো এটা নিলেন ষোলো, পড়লো আপনার বাসা যেতে যেতে পড়ে গেল সাড়ে সতেরো হাজার।
ষোলো হাজার।
তারপরে আপনার এলাকায় বিশ হাজার বিক্রি হচ্ছে, তারপরও আড়াই থেকে তিন হাজার টাকার মতো সেভ হচ্ছে আর কি। আপনি যে আইডিয়াটা দিচ্ছেন আমাদের, যে আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক শ্রোতা, আপনারা যারা এই প্রতিবেদনটি দেখছেন, আসলে আজকে বাজার দরটা কেমন গেল এই কালিয়াগঞ্জ হাট থেকে, আপনারা একটু আমাদের কমেন্ট করে জানাবেন যে আজকে বাজার দরটা কেমন ছিল, কম না বেশি। আমরা এগুলোই আপনাদের আপনাদের কাছে চাচ্ছি আর কি, একটু কমেন্ট করে জানাবেন, মন্তব্যটা দিবেন আমাদের। আচ্ছা, এই যে হাড্ডি সার যেটা দেখছি, এটা মোটা তাজা করানোর জন্য, এটা দাঁত কয়টা হয়েছে রফিকুল ভাই?
জি ভাই, জি জি, এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আচ্ছা, চামড়াটা কেমন, কি অবস্থা, মোটা তাজা হবে?
চামড়া পাতলা আছে ভাই। হ্যাঁ এই যে দেখেন।
এই দেখেন চামড়া দেখেন, আর সিনার ঝুল দেখেন।
আচ্ছা আমরা আচ্ছা আচ্ছা মানে গোস্ত ধরবে।
হ্যাঁ গোস্ত ধরবে ভাই।
এটা কত টাকা পড়ছে?
এটা পড়ছে পঁচিশ হাজার সাতশো,
পঁচিশ হাজার সাতশো। এই যে বত্রিশ হাজার চাচ্ছিল, ওটা পঁচিশ হাজার সাতশো টাকায় এটা কিনে দিলেন।
চাচ্ছিল ভাই বত্রিশ হাজার। এটা হাড় মোটা, এটা হাড় মোটা গরু।
হাড় মোটা।
দেখেন পাতা দেখতে হবে, আর এখানে পাছা দেখতে হবে, এটা মিলাতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা পিছনের সাইজটাও বেশ ভালো আর কি, মানে গোস্ত ধরবে আর কি।
কোন গরুর সাথে না, পিছন সাইজটা ভালো। হ্যাঁ গোস্ত ধরবে।
পঁচিশ হাজার সাতশো বললেন এই যে এটা। আচ্ছা তার পাশে যেটা দেখছি ভাইয়া, দেখি আমরা এটা, এটা সাড়ে পঁচিশ হাজার।
এটা সাড়ে পঁচিশ,
এই যে এটা তো দাড়িটা লম্বা, একটু শুকনা কিন্তু দাড়িটা লম্বা, সাড়ে পঁচিশ হাজার টাকা।
দাড়ি লম্বা আছে ভাই, শুকনা কিন্তু দাড়ি লম্বা।
আচ্ছা ভাইজান, আমরা একটা তথ্য আরও নিতে চাই। এই যে সাড়ে পঁচিশ হাজার নিলেন, সাতাশ হাজার পড়ে গেল আপনার এলাকা যেতে, এটা আনুমানিক কতর মতো বিক্রি হচ্ছে রানিং?
রানিং পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তাহলে তো অনেক টাকা ডিফারেন্স মনে হচ্ছে। পঁয়ত্রিশ হাজার টাকা রানিং ওখানে বিক্রি হচ্ছে। আচ্ছা এখন যদি আপনি এটা নিয়ে যদি বাজারে তুলতে যান, বাজারে তো তুলবেন না, মোটা তাজা করবেন, তো বাজারে যদি তুলেন সাপোজ আর কি, আনুমানিক কত টাকার মতো বিক্রি হতে পারে?
আমি ন্যূনতম পাঁচ হাজার টাকা লাভ করবো ন্যূনতম।
ন্যূনতম পাঁচ হাজার টাকা আসবে এখান থেকে। আচ্ছা আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে উনি যেটি আইডিয়া দিচ্ছে যে এটা পঁয়ত্রিশ হাজারের মতো ওখানে বিক্রি হচ্ছে, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। বললেন সাড়ে কত বললেন?
সাড়ে পঁচিশ,
সাড়ে পঁচিশ। তার পাশেটা দেখি, এটা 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 কত? এটা কত?
এটা একই দাম ভাই।
এটাও একই সাড়ে পঁচিশ।
হ্যাঁ এটা সাড়ে পঁচিশ,
আচ্ছা আমরা একটু দেখি, এগুলো বয়স কেমন ছিল ভাই?
বয়স ছয় দাঁত করেছিল।
ছয় দাঁত করে। আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। সাড়ে পঁচিশ হাজার টাকা। আচ্ছা তার পাশে তার পাশে যেটা দেখছি এটা একটু বেশ সব থেকে ভালো আর কি মনে হচ্ছে।
হ্যাঁ এটা এটা বেশ, এটা হ্যাঁ এটা
এটা কত পড়ছে?
এটা পড়ছে ভাই ছাব্বিশ হাজার সাতশো।
ছাব্বিশ হাজার সাতশো।
হ্যাঁ ছাব্বিশ হাজার সাতশো। এটা মোটা তাজা করতে দাড়ি লম্বা,
আমরা একটু এ পাশ থেকে দেখি, দাড়িটা দেখছেন পিছনের সাইজটা,
এই যে পিছনের সাইজ দেখেন, দেখেন কি অবস্থা গরু।
এটা পড়লো, একটু ঘুরাই দেন দেখি। এই যে কত বললেন? ছাব্বিশ হাজার পাঁচশো, সাতশো, ছাব্বিশ হাজার সাতশো।
ছাব্বিশ হাজার সাতশো। দেখেন গরুর দাড়ি লম্বা।
এটা দাঁত কয়টা?
এটা দাঁত ছয়টা, এটারও ছয়টা দাঁত।
ছয়টা। আচ্ছা এগুলো একটু চামড়াটা আমাদের দেখান তো দেখি কেমন কি অবস্থা।
হ্যাঁ দেখেন, এই দেখেন চামড়া দেখেন, এই যে ঢিলা চামড়া, যেখানে টানবেন সেখানে বাড়তি হবে।
চামড়া ঢিলা আছে। আচ্ছা আচ্ছা বাড়বে। আচ্ছা রফিকুল ভাই, আমরা একটা ধারণা নিতে চাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এইটাই ধরেন ছাব্বিশ হাজার পাঁচশো, তা আমাদের এলাকায় যদি কেউ নেই ছাব্বিশ হাজার পাঁচশো বা সাতাশে নিল, তো এটা যদি তিন মাস পালে, আপনারা তো দীর্ঘদিন থেকে ব্যবসা করেন প্লাস খামারও আছে, তো আনুমানিক কত টাকার মতো বিক্রি করা যেতে পারে
জি জি হ্যাঁ বিক্রি হবে এটা ভাই, মাংস লাগার মাংসের মধ্যে বিক্রি হবে ভাই, যেরকম মাংস লাগাতে পারবে সেরকম হবে।
মাংস? হ্যাঁ আনুমানিক কত কতটুকু মাংস?
কিন্তু আনুমানিক মাংস একশো কেজি ওভার লাগবে, একশো কেজি, একশো কেজি না লাগলে পঞ্চাশ হাজার টাকা মূল্য।
একশো কেজি ওভার লাগবে। আচ্ছা আচ্ছা মানে তিন মাসের মধ্যেই, দুই মাসের মধ্যে একশো কেজি যাবে কি?
হ্যাঁ না দুই মাসের মধ্যে, দুই হ্যাঁ এক জি হ্যাঁ যাবে তো।
মানে যার যদি খাওয়া দাওয়া সেরকম দেওয়া যায় তাহলে হয়তো বা আসতে পারে, এরকম আইডিয়া দিচ্ছেন।
জি
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা তার পাশে যেটা দেখছি এটাও তো বডিটা বেশ বড় সড়ো আর কি,
হ্যাঁ হ্যাঁ এটা বডি ভালো, এটা পঁচিশ হাজার সাতশো ভাই, সাতশো।
পঁচিশ হাজার সাতশো।
দেখেন এই যে
আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করি, পঁচিশ হাজার সাতশো এটা।
দেখেন, এই দেখেন চামড়া দেখেন, চেওড়া আছে।
আচ্ছা আচ্ছা চওড়া আছে। এটা তাহলে আজকে পড়েছে পঁচিশ হাজার সাতশো টাকা।
সাতশো।
আমরা একটু দেখানোর চেষ্টা করি।
মানে গত সপ্তাহ থেকে দুই হাজার তিন হাজার পিস প্রতি কম।
হ্যাঁ, গত সপ্তাহ থেকে দুই তিন হাজার টাকা পিস প্রতি কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তার আগে তো পনেরো দিন আগে তো এগুলা বত্রিশ করে বিক্রি হয়েছে।
তাই নাকি?
জি জি।
মানে এখন একটু রেটটা কমছে।
এই এখন একটা একটা কম।
তো আর কি সামনে কি কমার সম্ভাবনা আছে?
সামনে না কমার সম্ভাবনা নাই, সামনে কমবে এক এক মাস পরে।
হ্যাঁ, এক মাস পরে ধান কাটা মারার পরে, মানে যখন শীতের প্রকোপটা খুব বেশি থাকবে ওই সময় দামটা কমবে।
হ্যাঁ, ধান কাটা মারার পরে কমবে। জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, ওই সময় কমবে।
আচ্ছা আচ্ছা, তাছাড়া আর কমার সম্ভাবনা নাই।
না না, তাছাড়া আর কমার
তো আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
ভাই নিয়ে ছবি ছবি নেন ভাই, দিয়ে নেন। ভাই ভালো আছে?
হ্যাঁ।